অ অতে অজগরটি আসছে তেরে আ আতে আমটি আমি খাব পেরে রসই রসইতে ইদুর ছানা হয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে রস্য রসৌতে ওট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ক কতে কাকা মাথায় ঝুটি খ খতে খ্যাক পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমতে নৌকা মাঝি ব্যাং চ চতে চিতা বাঘে সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে জতে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝাড়ু হাতে এলোকা নাই ইঁয় ইযা চড়ে নাচছে দুভাই টিয়া পাখির ঠোঁটটি লাল ডতে ঠাকুরদাদার ড ডতে ডুলি কাঁধে বেহারা যায়